আজকে আমরা সূরাতুল যিলযাল এর তাফসির জানার চেষ্টা করব। সূরাতুল যিলযাল এমন একটি সূরা, যে সকল সূরা আমরা সচরাচর মুখস্থ রাখি, সালাতে তিলাওয়াত করি, সে সকল সূরার মধ্য থেকে একটি সূরা সূরাতুল যিলযাল। ৮ আয়াত বিশিষ্ট এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলা প্রথম ৫ আয়াতের মধ্যে বিচারের দিবসটা কেমন হবে, ময়দানে মাহশারটা কেমন হবে, তা আমাদের আখিরাতটা কেমন হবে, কিয়ামতটা কেমন হবে, যেদিন এই দুনিয়া নশ্বর হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের দিবস আসবে, সেই দিনটা কেমন হবে তার একটা পিকচারাইজেশন করার চেষ্টা করেছেন। এবং শেষ ৩ আয়াতে আল্লাহ তাআলা মানুষের হাতে আমল নামাটা কিভাবে দেওয়া হবে আখিরাতে, কিয়ামতের ময়দানে, সেই ব্যাপারটি পিকচারাইজেশন করার চেষ্টা করেছেন। আল্লাহ তাআলা Quran এর বিভিন্ন জায়গায় এই কিয়ামতের বর্ণনা দিয়েছেন, পিকচারাইজেশন করেছেন। তারই একটি অংশ সূরাতুল যিলযাল এর এই অংশটুকু। তো সূরাতুল জিলজালের তাফসির আমরা জানার চেষ্টা করব। তার আগে জেনে নেই এই সূরাটি আল্লাহ তাআলা Quran এর মধ্যে কেন নাজিল করলেন। মূলত সাহাবীদের মধ্যে কিয়ামতের আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করার কারণে তাদের মধ্যে বিভিন্ন ভয় জমল। অনেকের মনে কৌতূহল জাগলো যে কিয়ামতের ময়দানে কি আমাদের ছোট ছোট পাপের কাজগুলোকেও হিসাব করা হবে? আবার অনেকের মনে ধারণা জমলো আমরা যে ছোট ছোট সবের কাজগুলো করি সেগুলো কি হিসাবে ধরা হবে কিনা। এই যে একটা কৌতূহল, এই যে একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়েই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করলেন এবং সাথে সাথে কিয়ামতের দিনটা কেমন হবে, কিয়ামত কেমন হবে তার একটা পিকচারাইজেশন করার চেষ্টা করলেন। তো এ ছিল এই সূরা নাজিলের প্রেক্ষাপট। এরপরে আমরা যদি এই সূরার ফজিলত জানার চেষ্টা করি, এই সূরার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল যিলযাল তা'দিলু নিসফাল Quran. সূরা যিলযাল এটি Quran এর অর্ধেকের মতো, অর্ধেকের যে মর্যাদা সেরকম। কিভাবে? সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ তাআলা আখিরাতের বর্ণনা দিয়েছেন। আমরা দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে চাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা, অর্থাৎ আমাদের যা রয়েছে পৃথিবী এবং পরপার দুইটা অংশ, পৃথিবী একটা, পরপার আরেকটা, এই দুই অংশের এক অংশের বর্ণনা যেহেতু এখানে দেওয়া হয়েছে, এক অংশের ব্যাপারে বলা হয়েছে, আর পুরা Quran এও এরকমই, সেই জন্য এই সূরাটাকে নিসফাল Quran বলা হয়। কারণ Quran এ মোট দুটি বিষয়, আখিরাত এবং দুনিয়া। আর এই সূরাতে আল্লাহ তাআলা আখিরাতের বর্ণনা দিয়েছেন, এই জন্য এটাকে নিসফাল Quran বলা হয়েছে।
এছাড়াও আরেকটি ফজিলত আমরা হাদিসের মধ্যে খুঁজে পাই, সেটি হলো একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন একটি সূরা শিক্ষা দেন যেই সূরাটি আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি সূরার কথা বললেন। তিনি বললেন, না না, আরো আরো ছোট এবং জামে মানের একটি সূরা আমাকে শিক্ষা দেন যেটি আমার জন্য যথেষ্ট হবে। রাসূল আরেকটা সূরার কথা বললেন, তিনি বললেন, না না। এভাবে করতে করতে শেষ পর্যায়ে ওই লোকটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল জিলজালের কথা বললেন। এবার ওই লোকটা বললেন, এবার ঠিক আছে, আমি এটাকে আমল করব সারা জীবন। তখন এই মজলিস থেকে যখন এই লোকটা চলে যাচ্ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাহাবীরা, তোমরা দেখো, এই লোকটাকে দেখো, এই লোকটা জান্নাতি, সে যদি এই আমলটাকে ধরে রাখে সে জান্নাতি হবে। এ ছিল সূরাতুল জিলজালের দু একটা ফজিলত। এবারে আমরা সূরাতুল জিলজালের সাবলীল তর্জমাটা জানব, তারপরে আমরা তাফসীরের দিকে যাব। আল্লাহ তাআলা বলতেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে একটা প্রকম্পন দেওয়া হবে, প্রকম্পিত করা হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার ভিতরে থাকা ভারী বস্তুগুলোকে বের করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, তখন মানুষেরা বলবে, হ্যাঁ এটা কি, এটা কি হচ্ছে? ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনই মানুষদেরকে বলে দিতে থাকবে তার উপরে কি ঘটছিল। বিআন্না রব্বাকা আউহা লাহা, কারণ আল্লাহ তাআলা তাকে এর আদেশ দিয়েছেন। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষেরা দলে দলে বের হবে যাতে করে তারা তাদের আমলনামা দেখতে পারে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যেই লোক সামান্য পরিমাণে ভালো কাজ করবে সে সেটা সেদিন দেখতে পারবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যেই লোক সামান্য পরিমাণে গুনাহের কাজ করবে সেদিনও সে সেটার ব্যাপারে জানতে পারবে। তাহলে এই সূরার মধ্যে ৮টি আয়াতের আমরা দেখতে পেলাম। প্রথম ৫টি আয়াতে আল্লাহ তাআলা কিয়ামতের একটা বর্ণনা দিলেন, কিয়ামতটা কেমন হবে। আর শেষ ৩ আয়াতে আল্লাহ তাআলা বললেন কিভাবে মানুষের কাছে তার আমল নামাটা পেশ করা হবে। চলুন এবার একটু তাফসির থেকে জানার চেষ্টা করি। যতটুকু পরিমাণ জানলে আমরা সূরাটাকে বুঝতে পারি সেই ন্যূনতম পরিমাণটা আমরা জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিনকে একটা প্রকম্পন দেওয়া হবে, প্রকম্পিত করা হবে। মূলত এই প্রকম্পনটা হলো কিয়ামতের সময় একটা প্রকম্পন হবে, যেই প্রকম্পনটা বেসিকলি হবে ইসরাফিল আলাইহিসসালামের সিঙ্গার ফুৎকারের কারণে। ইসরাফিল আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তিনটা ফুৎকার দেওয়ার জন্য। তিনি সিঙ্গা নিয়ে সেই সময় থেকেই বসে আছেন আজও অবধি, এবং সেই শেষ পর্যন্ত বসেই থাকবেন শুধুমাত্র এই ফুৎকার দেওয়ার জন্য, তার আর কোনো কাজ নেই, শুধু এই ফুৎকার দেওয়ার জন্য। তো ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুৎকার দেওয়ার পরে প্রথমে যেই অবস্থাটা হবে পৃথিবীর, সেই অবস্থাটাই এখানে বর্ণনা করা হয়েছে। ইসরাফিল আলাইহিসসালাম যখন প্রথমে সিংগায় ফুৎকার দিবেন তখন পুরা পৃথিবী একটা কম্পিত হবে, সব ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবে। এরপরে দ্বিতীয়বার যখন তিনি সিংগায় ফুঁক দিবেন তখন পুরা পৃথিবীর যা কিছু আছে সব কিছু মৃত্যুবরণ করবে। এমনকি সব কিছু মরার পর আল্লাহ তাআলা আজরাইল যিনি জান কবজ করেন তাকেও বলবেন, আজরাইল বলবেন, আল্লাহ সবাই তো মরে গেছে এবার। এরপরে আল্লাহ তাআলা আজরাইলকে বলবেন, মুতিয়া মালাকুল মাউত, আজরাইল এবার তুমিও মরো। তখন একটা চিৎকার দিয়ে, প্রকট একটা চিৎকার দিয়ে আজরাইল নিজে নিজের জান কবজ করে মৃত্যুবরণ করবে। হাদিসে এসেছে, যদি সেই শব্দটা পৃথিবীর মানুষ শুনতো তাহলে পৃথিবীর সব কিছু মৃত্যুবরণ করত, এত প্রকট একটা শব্দ করে আজরাইল মৃত্যুবরণ করবে। এরপরে আবার তৃতীয়বারে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন, ইসরাফিলকে আগে আল্লাহ তাআলা জীবিত করবেন, তারপরে উনি ফুৎকার দিবেন। এই ফুৎকারের পরে আবার পৃথিবী থেকে সব মানুষগুলো জীবিত হবেন, সব মানুষ তাদের যে যেখানে মৃত্যুবরণ করছে সেখান থেকে আবার অঙ্কুরিত হবেন। এই কথাটাই আল্লাহ তাআলা বললেন। তো সেই প্রথম যে ফুৎকারটা দেওয়া হবে তাতে যে অবস্থাটা হবে সেটা আল্লাহ তাআলা বলতেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন যখন প্রকম্পিত হবে। ভূকম্পন সম্পর্কে তো আপনারা হয়তো অবগত আছেন। আমাদের দেশে তেমন একটা ভূকম্প না হলেও অন্য অন্য দেশগুলোতে প্রচুর পরিমাণে ভূকম্পন হয়। ভূকম্পন হয় এটা মূলত মাটির ভিতরে বিভিন্ন পদার্থ রয়েছে সেগুলোর নড়াচড়ার কারণে হয় এবং আল্লাহর হুকুমেও হয়। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং সেদিন আরেকটা অবস্থা হবে, পৃথিবী তার ভেতরে থাকা ভারী বস্তুগুলোকে বের করে দেবে। ভারী বস্তু কি? ভারী বস্তু হলো মিনারেলস এবং মৃত দেহগুলো। যারা মৃত্যুবরণ করেছে সেই দেহগুলো সেদিন ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সেদিন তার পেটের ভিতরে থাকা মৃত ডেড বডিগুলোকে বের করে দিবে এবং এর মধ্যে যত খনিজ পদার্থ আছে সেগুলো সব বের করে দিবে।
এই দুইটা জিনিস হলো এই আসকলাহা, জমিনের মধ্যে থাকা ভারী বস্তু, এগুলো জমিন সেদিন ওই ফুৎকারের সাথে সাথে বের করে দেবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, এ সকল কিছু দেখে মানুষেরা বলতে থাকবে কি হচ্ছে, কি হচ্ছে, এগুলো কি হচ্ছে। আসলে কিয়ামতের দিনটা এত ভয়াবহ হবে, এত ভয়াবহ হবে যে আল্লাহ তাআলা কিয়ামতের কথা বলেছেন যে মানুষ সেদিন উলঙ্গ হয়ে দৌড়াতে থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ কি লজ্জা পাবে না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। তখন সে নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, অন্য কোনো দিকে খেয়াল করতে পারবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা কিয়ামতের বর্ণনা দিয়েছেন, আখিরাতের বর্ণনা, বিচার দিনের বর্ণনা দিয়েছেন যে সেদিন গর্ভবতী মায়েরা পর্যন্ত তাদের যেই অপ্রাপ্ত যে বাচ্চাগুলো রয়েছে পেটের ভিতরে সেগুলোকে গর্ভপাত করে দিবে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন বলে দিতে থাকবে তার ভেতরে কি হয়েছে, সেদিন জমিন বলে দিতে থাকবে তার উপরে কি হয়েছিল। সেদিন বেসিক্যালি সব জিনিস সাক্ষী দেবে, আমাদের হাত সাক্ষী দেবে, আমাদের পা সাক্ষী দিবে, আমাদের চোখ সাক্ষী দিবে, কিন্তু আমাদের মুখকে বন্ধ করে দেওয়া হবে, আমাদের কান সাক্ষী দিবে। আপনি যেই অঙ্গ দিয়ে পাপের কাজ করেছেন সেই অঙ্গগুলোই কি আপনার পাপের সাক্ষী দিবে আপনি কি করেছিলেন। তো সেদিন জমিনও এই সাক্ষী দিবে। কেন দিবে? বি আন্না রব্বাকা আওহা লাহা, কারণ তার রব তাকে এই প্রত্যাদেশ দিয়েছেন। তাহলে এই দিনটা কঠিন একটা ভয়ঙ্কর দিন হতে যাচ্ছে। তাহলে আমরা মোটামুটি একটা দৃশ্যায়ন পেলাম না যে আখিরাতটা কেমন হবে, কিয়ামতটা কেমন হবে, কিয়ামতের সেই প্রলয়টা কেমন হবে। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় Quran এর এই প্রলয়ের কথা বলেছেন, এখানে সংক্ষিপ্ত পরিসরে বলেছেন। তবে সেই দিনটা অনেক ভয়াবহ হতে যাচ্ছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষদের ময়দানে মাহশারে, বিচারের ময়দানে আমলনামাটা কিভাবে দেওয়া হবে। বলতেছেন ইয়াউমা ইদিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষরা দলে দলে বের হবে, দলে দলে বের হবে। কি জন্য? লিয়রাউ আমালাহুম, যাতে তারা দেখতে পারে তাদের পরিণতি কি হবে, তাদের আমল নামাটা কি হয়েছে, আমল নামায় কি আছে সেটা দেখতে পারে, সেজন্য দলে দলে বের হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেদিন মানুষ যে ছোট ছোট ভালো কাজগুলো করেছে সেগুলোও দেখতে পারবে। ওই যে সাহাবীদের মনে প্রশ্ন জেগেছিল, আসলে আমাদের ছোট ছোট ভালো কাজগুলো কি সেদিন বিচারে গোনা হবে? তো এটার পদ্ধতিটা হবে যে আল্লাহ তাআলা সব মানুষদেরকে একত্র করে তাদের হাতে আমলনামা দিবেন। যারা ভালো কাজ করেছে তাদের ডান হাতে আমলনামাটা দেওয়া হবে, আর যারা খারাপ কাজ করেছে, যারা নেক কাজ করে নাই, তাদের বাম হাতে আমলনামাটা দেওয়া হবে।
তো এরপরে সবার হাতে আমলনামাটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইকরা কিতাবাকা, তোমরা তোমাদের আমলনামাটা নিজেরাই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউম, আজ তোমাদের এই আমলনামাটা তোমরা হাতে পেয়ে এটাই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমাদের যদি আমাদের হাতে পরীক্ষার পরে আমাদের পেপারটা হাতে দেওয়া হয় যে দেখো তুমি কি লিখেছিলে, তো সেদিন যেমন আমরা ওটা দেখলে বুঝতে পারি না আসলেই আমরা কি করেছিলাম। যারা ভালো ছাত্র তারা আগে থেকেই বুঝতে পারে আসলে এখানে আমি কতটুকু পেতে পারি, আর যারা খারাপ ছাত্র তারাও বুঝতে পারে যে আমি আসলে কতটুকু পেতে পারি। তো সেদিন সবাই মোটামুটি জেনেই যাবে যে আসলে আমি কেমন হতে পারি। তারপরও যখন আমলনামাটা তার হাতে দেওয়া হবে তখন তার জন্য এটা যথেষ্ট হয়ে যাবে, তিনি দেখতে পারবে যে সে কি করেছিল। তো মানুষরা ওই আমল নামাটার ওই যে তার যে আমল নামাটা লিখে রেখেছে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে, সে আমল নামাটা দেখে অবাক হয়ে বলবেন যে এটা কেমন কিতাব, মা লিহাদাল কিতাব লা ইয়াগদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, মানে একটা ছোট কাজও নাই যেটা আল্লাহ তাআলা এটার ভিতরে উল্লেখ করে নাই, একটা বড় কাজও নাই যেটা আল্লাহ তাআলা এটার ভিতরে উল্লেখ করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কাজগুলো এখানে উল্লেখ করবে। আমরা কে কার সাথে খেয়ানত করলাম সেটা আল্লাহ তাআলা ওখানে উল্লেখ করবেন। তাহলে এই যদি হয় ছোট ছোট গুনাহের কাজগুলো যদি ওখানে উল্লেখ থাকে, তাহলে আমাদের বড় কাজগুলোর অবস্থা কি হবে? বড় কাজগুলো কি ওখানে উঠানো হবে না? এই চিন্তা আমরা যেন কখনো না করি যে আমি ঘরের কোণে একলা বসে কাঁথার নিচে গুনার কাজ করতেছি, কেউ তো দেখে না, হ্যাঁ এটা তো কেউ দেখে না, আমি মনে হয় একা করলাম। না, আল্লাহ তাআলা দেখছেন, আপনাকে আল্লাহ তাআলা দেখছেন এবং আল্লাহর খাতায় আপনার এই পাপের কাজটার কথা লেখা হবে, আর সেদিন জিজ্ঞাসাও করা হবে। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম ছিলেন, সব নবীরাই মাসুম ছিল, তাদের কোনো গুনাহ খাতা ছিল না। তারপরও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জায়নামাজে বসে এত কান্না করতেন, তার জামা ভিজে জায়নামাজ ভিজে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে হে রাসূল, আপনি তো মাসুম, আপনার তো কোনো গুনাহ নাই, তারপরও আপনি এত কেন কাঁদেন? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নামাজে বসে বসে কাঁদতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আমার সহজ হিসাব করেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই প্রশ্ন করলেন যে আপনি কেন কাঁদেন, আপনার তো কোনো গুনাহ নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা আকুনু আবদান শাকুরা, আমি কি শুকুর গুজার বান্দা হব না? আল্লাহ তাআলা যে আমাকে দয়া করলেন, এত কিছু নিয়ামত দিলেন, আমাকে এত মর্যাদায় উন্নীত করলেন, হ্যাঁ আমাকে মাসুম বানালেন, আমাকে সকল কিছু থেকে হেফাজত করলেন, হ্যাঁ আমি কি শুকুর গুজার বান্দা হব না? তো আপনারা ভাবুন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুনাহ না থাকার পরেও তিনি সারা জীবন এই বাক্য পড়ে গিয়েছেন, আল্লাহ আমাকে সহজ হিসাব করেন। তাহলে আমাদের কি পরিমাণে সহজ হিসাবের জন্য দোয়া করা উচিত, আল্লাহর কাছে চাওয়া উচিত, কারণ সেই দিনটা অত্যন্ত ভয়াবহ হতে যাচ্ছে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং যারা সামান্য পরিমাণ গুনাহের কাজ করবে সেটাও তারা দেখতে পাবে। সেজন্য আমাদেরকে কিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া দরকার, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া দরকার যে আমরা তো সেদিন বাঁচতে পারবো না যদি ভালো কাজ, নেক কাজ না নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।